ডাল রান্না হয়েছে শুনে বাচ্চারা খেতে চায় না। ডালটাকে আমরা যদি একটু মুখরোচকভাবে বানাই কেমন হয়। আমি এখানে দুরকম ডাল নিয়েছি, এক কাপ মুসুর ডাল, এক কাপ মুগ ডাল। এক ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি কড়াইতে ডালের ডবল জল দেব। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি আর দুটো টমেটো কুচি নিয়েছি। তারপর লঙ্কা, ধনে, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে ডালটাকে জলের সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি বড় এলাচ, এটা ফ্লেভারটা ভালো আসবে তার জন্য আমি বড় এলাচটা দেওয়া আছে। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ করা যাবে না, অল্প একটু চিনি দিলাম, একটু গোটা গোটা থাকবে ডালটা। এদিকে একটি প্যানে আমি সাদা তেল দিলাম, দু চামচ ঘি দিলাম। সাদা তেলের ভিতরে দু চামচ ঘি দেব। এবার আমি জিরে ফোড়ন আর রসুন কুচি ফোড়ন দেব। রসুনটা একটু লাল লাল হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। এবার আমি ওর ভিতরে আদা কুচি দিলাম। আদা কুচিটা আমি সামান্য একটু নেড়ে নেব। তারপর আমি লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি ডিমগুলো আমি ডিম সিদ্ধগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তার ভিতরে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু কালারটা ভালো হয়। ডিমটা খুব বেশি ভাজতে হবে না, একটু সামান্য ভাজলেই হয়ে যাবে। সিদ্ধ ডালের ভিতরে আমি ওই ডিমগুলো সব ঢেলে দিলাম। ভালো করে আমি মিশিয়ে নেব ডিম দিয়ে মশলা দিয়ে ডালটা। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। ডালটা কিন্তু আমার হয়ে গেছে। এটা খুবই কিন্তু টেস্টি হবে, একদম অন্য রকম লাগবে। ডাল কিন্তু আর ডাল মনে হবে না এখানে। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। একদিন করে খাওয়াবেন সবাইকে, বাচ্চা বড় সবাই খুব খুশি হবে। একটু ডিফারেন্ট হয়ে গেল না ডালটা?